তোমরা অনেকেই কমেন্ট করছো ফেসবুক, ইউটিউব, ইনস্টাতে কমেন্ট করে এটাই বলছো যে তোমাদের লং ভিডিও কেন আসছে না। তো কেন আসছে না সেটা আজকে আমি এই ভিডিওর মধ্যেই বলবো। আর এই যে তোমরা দেখছো যে আমরা কালেকশানে বেরিয়েছি, আর কেন বেরিয়েছি, কার জন্য বেরিয়েছি সেটা এই ভিডিওটার মধ্যে সব কিছু বলে দেবো। তো চলো ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো।
তাও ওই ওষুধটার অনেক দাম, ছ লাখ ছ হাজার টাকা দাম।
অনেকে এদেরকে নিয়ে উল্টো পাল্টা বলেছিল আমার।
হাইলাইট করা দরকার ছিল।
হ্যাঁ, এখন বলে দিলাম।
Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে কোনো প্র্যাঙ্ক ভিডিও না, ভ্লগ ভিডিও না। তো আজকে আমরা সবাই মিলে দেখতেই পাচ্ছ হাতে ভান্ডার আছে আমার। তো আমরা আজকে বেরিয়েছি আসমিকা, যে দেখতেই পাচ্ছ এই যে বাচ্চাটা তোমরা দেখ এখন সব জায়গায় দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়ায়।
আসমিকা যেহেতু একটা বিরল রোগে আক্রান্ত, তো আমরা ভান্ডার নিয়ে বেরিয়ে গেছি যে ওর জন্য আমরা লোকজনের কাছ থেকে সাহায্য তুলবো, যা হবে আমরা সবাই চেষ্টা করব পুরোটা দিয়ে।
কিছুটা সাহায্য যদি যতটুকু হয় আমরা সবাই মিলে চেষ্টা করবো আর কি।
হ্যাঁ, তো এখন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি, এখন সাড়ে এগারোটার মতন বাজে। আর আজকে হচ্ছে কি সরস্বতী পূজা, তো আজকে অনেক লোকই হবে।
হ্যাঁ।
তো আমরা ভাবলাম যে চলো আজকেই আমরা বেরোবো। তো আজকে এখন আমরা বেরোচ্ছি, এবার অনেক অনেক জায়গায় যাবো, সেখান থেকে কালেকশন করব। যেহেতু আমরা সরস্বতী পুজোর দিন বেরিয়েছিলাম সেহেতু অনেক মানে গান চলছিল সব জায়গায়, আর এত সাউন্ড হচ্ছিল যে ভিডিওটা যদি আমি পুরো নিই তাহলে কিন্তু কপিরাইট খেয়ে যাবে।
ঢোকে না
কত কত দেখা,
না, এইটুকু এত কম অ্যামাউন্ট আমি দেখাতে পারছি না।
ধন্যবাদ।
যেটুকু পেরেছি সেটুকু দিয়েছি, এটুকু
না, এটা কম না, ভালো, এটাই ঠিক আছে। অনেক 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 কিছু বলছিল, যাই হোক দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার দাদা, ঠিক আছে? আর এই যে অনেকে এদেরকে নিয়ে উল্টো পাল্টা বলেছিল আমার।
হাইলাইট করা দরকার ছিল।
হ্যাঁ, এখন বলে দিলাম, কারণ নয়তো অনেকে দেখাই হয় না দাদার সাথে, তো বুঝতেই পারলে এটা আমার দাদা, ঠিক আছে? তাই তো
আমরা অনেকে দেখেছে কিন্তু হয়তো কেউ ক্যাপশন গুলো ফলো করে না, ক্যাপশন গুলো ফলো করলে অবশ্যই জানতে পারবে।
হ্যাঁ।
অনেকে মনে করছো হয়তো সবার কাছে গেছি, সবাই হয়তো টাকা দিয়েছে, এমন কিন্তু একদমই না। অনেক অনেক দোকানে গেছি, সেখানে থেকে টাকা দিচ্ছে তো নাই, অনেক রকমের কথা জিজ্ঞাসা করছে, আরও অনেক রকমের কথা বলছে। যাই হোক, আর অনেক জায়গা থেকে কিন্তু আমাদেরকে সাহায্য করেছে। সত্যি কথা বলতে যে যেরকম পেরেছে সেরকম সে সাহায্য করেছে। আর আমরা কিন্তু পুরো টানা দুদিন হেঁটেছি, ঠিক আছে? মানে দুদিন আমরা কালেকশনে বেরিয়েছি, দুদিন যতটা কালেকশন করে পেরেছি ততটুকুই আমরা অস্মিকাদের বাড়ি দিয়ে এসেছি। সো ফ্রেন্ড, এখন এসে তালতলায়, এখানে সবার লাস্টে আসলাম, কারণটা হচ্ছে কি এখনই লোক হবে, এতক্ষণ লোক হয়নি, এখন লোক হচ্ছে, তো ওই জন্য এসেছি। এখন দেখি এখান থেকে
কি হয়েছে বাচ্চাটা?
ঠিক আছে, চলে যাবে, আরেকটা টাকা দিয়ে দেবেন। তো ফ্রেন্ড ফাইনালি আজকে আমরা যাচ্ছি অস্মিকাদের বাড়ি। এই দু তিন দিন কালেকশন করার পরে আজকে যাবো অস্মিকাদের বাড়ি এগুলো দিতে, আর ওখানে গিয়ে ভান্ডারগুলো আমরা ভাঙবো ভাঙবো।
এগুলো ভাঙা হবে, যতটুকু পেরেছি আমরা ততটুকু করছি।
তো হ্যাঁ, তো যতটুকু আমরা পেরেছি এই কদিন, তো সে ততটুকু এই যে কষ্টের দুটো পর তো এর মধ্যে আছে। তো যাই হোক, চলো আজকে যাওয়া যাক অস্মিকাদের বাড়ি। আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ড এখন আমরা অস্মিকাদের বাড়ির সামনে চলে এসেছি। তো কোন বাড়িটা সেটাই বুঝতে পারছি না, এটা না ওটা।
চলে যাও,
চলে এসেছি অস্মিকাদের বাড়ির সামনে। তো এখন যাবো অস্মিকাদের বাড়ি, আর অনেক লোকজন আছে অস্মিকাদের বাড়ি। সো ফ্রেন্ড এখন কিন্তু আমরা এখন কিন্তু আমরা ভান্ডারগুলো ভাঙবো, ঠিক আছে?
ধীরে ধীরে, কারণ ভিতরে অনেকটা ভিড় আছে।
হ্যাঁ, ওখানে অনেকটা ভিড় আছে, ওনারাও ভাঙলো, আরেকজনও ছিল। তো ভাবলাম যে চলো আমরাও ভাঙি।
আর নেবো না,
তো চলো এখন আমরা ভাঙবো।
এই
আর
ওই
এই তো দাও আম্মা।
এইগুলো আগে সরাও, এগুলো আগে সরাও।
হুম, আর শুন, সবাই দেখতেই পাচ্ছ আমরা এখানে মানে ভান্ডার ভেঙে ফেলেছি।
হ্যাঁ,
তো তারপর এখানে আমরা সবাই মিলে এক এক জায়গায় করে মানে
এবার আমরা সবাই
তো গাইস দেখতেই পাচ্ছ,
কত টাকা হয়েছে সেটা দেখবো এতে।
আগে একশো গুলো এক জায়গা করে, হ্যাঁ,
আগে একশো গ্রাম।
তো এখানে দেখো আমরা মানে টাকাগুলো সব এক জায়গায় করে দেখবো কত হয়েছে। উনতিরিশ এতে
দুইশো,
দুশো টাকা টোটাল,
তার মানে দু হাজার
হুম, দশ টাকার নোট দুইশো।
সো ফ্রেন্ড টোটাল হয়েছে বারো হাজার দুশো
তিয়াত্তর টাকা,
তো গাইজ আমাদের
তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা।
এখন সব গোনা
সো
আমার লম্বায় নাও
কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের টোটাল উঠেছে বারো হাজার কত
না,
দুশো তিয়াত্তর।
দুশো তিয়াত্তর।
এখন আমরা দেখতেই পাচ্ছ সব টাকা পয়সা এই যে
আমরা দুই দিন কালেকশনটা যতটুকু পেরেছি ততটুকু করেছি। এখানে আছে টোটাল কত? বারো হাজার দুশো
বারো হাজার
বারো হাজার দুশো তিয়াত্তর
তিয়াত্তর টাকা।
দুশো দশ দুশো তিয়াত্তর টাকা।
টাকা। হ্যাঁ,
তো এখন আমরা যতটুকু পেরেছি ততটুকু এখন নিয়ে গিয়ে অস্মিকার বাবা মার কাছে দিয়ে দেবো। তো চলো এখন আমরা যাই, ভেতরে আর অনেক লোকজন আছে। আমাদের তো ফ্রেন্ড তোমরা তো দেখলেই যে আমরা এই দুদিন ধরে কালেকশনে বেরিয়েছিলাম। তো আজকে ফাইনালি আমরা এসেছি অস্মিকাদের বাড়ি। তো যতটা যতটুকু পেরেছি আমরা ততটুকু এই যে কালেকশন করেছি।
নিচে রাখো, নিচে রাখো।
এটা বলে দিন।
সবাই দেখতে পারবেন। এখন সাত কোটি এগারো লক্ষ সাবস্ক্রাইবার আছে। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা তারা গুগলে গিয়ে আসমিকার নামটা লিখলে ফার্স্টে যে লিঙ্কটা আসবে ইম্প্যাক্ট করে, ওখানে ক্লিক করলে আপনারা সব দেখতে পারবেন যে এখনো কত টাকা অবধি উঠেছে, এখনো কত টাকা বাকি আছে, কতদিনের ক্যাম্পিং, ওর মেডিকেল সার্টিফিকেট সব ওখানেই আছে। আপনারা ওখান থেকেও পেমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা থাকবে ডোনেশনের জন্য, আর স্ক্যানারটা থাকবে। আপনারা যে যেমন পারেন সাহায্য করবেন, হাত করে এটাই বলবো।
তো ফ্রেন্ড, তোমরা যারা সাহায্য করতে চাও, আমি কমেন্টে এখানে লিঙ্কটা রয়েছে বা স্ক্যানার রয়েছে, তোমরা ওখান থেকে পেমেন্ট করতে পারো, বা ভিডিওটা তোমরা মানে শেয়ার করে দাও সবার কাছে, যাতে সবাই সাহায্য করতে পারে।
তাও ওই ওষুধটার অনেক দাম, ছ লাখ ছ হাজার টাকা দাম করে লাগে এক বোতল করে।
হুম,
এটা কি?
ভয় দেখাচ্ছ?
কি করছো তুমি এটা? তুমি এটা কি করছো আসমিকা?
ভয় দেখাচ্ছ তুমি?
কি করছো এটা তুমি? কি করছো?
এটা পাউচ দিয়ে দাও তো সবাইকে,
ও বাবা,
হুম,
সবাইকে বলো তো, বলো তো টাটা, বলো।
টাটা।
টাটা বলে দাও, জোরে বলো, জোরে জোরে টাটা বলে দাও। ভয় দেখাচ্ছে কেন?
ভয় রে।
ভয় দেখাচ্ছে কেন?
সবাইকে ভয় দেখাচ্ছে, চলে যাচ্ছে।
বলো টাটা টাটা।
হ্যাঁ,
টাটা বলে দাও, চলে যাচ্ছে বলছে।
টাটা করে দাও। আর বলো সবাই আমাকে সাহায্য করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি।
কি বলে আমিও তোমাদের মতো খেলে বেড়াবো বলো।
হাসছো নকল করছে, হাসছো নকল করছে।
হ্যাঁ,
কি
হাসো তো একটু, হাসো তো।
কি হয়েছে?
তো ফ্রেন্ড, ভিডিওটাকে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, ঠিক আছে, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়, তাই তো? হ্যাঁ, আসছে দেখো।
আসছে কি সুন্দর।
তো ফ্রেন্ড, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এই দুদিন ঘুরে আজকে যতটুকু পেরেছি ততটুকু এখানে দিয়েছি। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে টাটা, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ জন্য টাটা।
টাটা।
একটু লাভ দিয়ে দাও তো,
পাউচ দিয়ে দাও,
ওইদিকে ওইদিকে ওইদিকে
ওইদিকে
এইদিকে এইদিকে।
ওইদিকে
ওইদিকে করো করো, ওইদিকে করো।
পাউচ দিয়ে দাও।
দাও।